নিউজ অগ্নিকেও ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য এবং আমাদের এই খেলাগুলি এবং আমাদের এই অনুষ্ঠানগুলি কভারেজ করার জন্য অসংখ্য ধন্যবাদ। নিউজ অগ্নি চ্যানেলের কর্ণধার সুরজিৎ চক্রবর্তীর হাতে পুরস্কার তুলে দিচ্ছেন বনহিজলি ছাত্রবন্ধু ফুটবল ক্লাবের প্রেসিডেন্ট মাননীয় অরুণ পাছাল মহাশয়। অসংখ্য ধন্যবাদ চিফ এডিটর সুরজিৎ বাবুকে আমাদের ক্লাবে আসার জন্য এবং স্মারক সম্মানটা তুলে দিচ্ছেন আমাদের ক্লাবের প্রেসিডেন্ট মাননীয় অরুণ পাছাল মহাশয়।
বনহিজলি ছাত্রবন্ধু ফুটবল ক্লাবে কয়েকদিন ধরে জমে উঠেছে মহিলা এবং পুরুষদের নিয়ে টুর্নামেন্ট। আজকে অঙ্কন প্রতিযোগিতা ছিল ক্লাবের মাঠে, অংশগ্রহণ করেছে বিভিন্ন জেলা থেকে ঘাটাল, পাঁশকুড়া, হাওড়া, মেদিনীপুর থেকে। আজকের অতিথি হিসাবে উপস্থিত ছিল রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য, খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের সাধারণ সম্পাদক সুরজিৎ চক্রবর্তী। আজকের অঙ্কন প্রতিযোগিতায় বিভিন্ন গ্রুপে বিচারক হিসাবে ছিলেন সুচরিতা ঘোষ, শিল্প ভূমি ঘাটাল আর্ট একাডেমি, অতনু কুমার সামন্ত, তুষারকান্তি মণ্ডল, স্বপন কুমার ভট্টাচার্য, রজত কর, সৌম্যদীপ জানা চিংড়া থেকে এসেছিলেন। এনাদের দ্বারা আজ অঙ্কন প্রতিযোগিতার চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। অঙ্কন প্রতিযোগিতায় মোট চারটি গ্রুপ হয়েছিল। এরপর স্থানাধিকারীদের হাতে তাদের প্রাপ্য প্রাইজ তুলে দেওয়া হলো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। Youtub & FACEBOOK পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007।
অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে, এতে কি ছাত্রছাত্রীদের উৎসাহ বাড়বে?
হ্যাঁ, অবশ্যই উৎসাহ বাড়বে।
কি বলবেন?
আর কি বলবো,
যেভাবে ক্লাব উৎসাহ দিচ্ছে, এরকম কি আরও প্রয়োজন আছে কম্পিটিশন বাড়ানোর জন্য?
হ্যাঁ, অবশ্যই প্রয়োজন আছে। পরের বছর অবশ্যই যেন আরও বড় করে হয়, আমরা আসবো। আমরা পলাশবাড়ি থেকে এসেছি। আর আপনাদের রাস্তাটা খুবই আমাদের একটু আসতে কষ্ট হলো, এই আর কি। আর কিছু শুরু হয়েছে 3টের সময় আর হবে 5টা পর্যন্ত।
কখন শুরু হয়েছে প্রতিযোগিতা? কটা অবধি হবে?
এবার যে যার গ্রুপ অনুযায়ী টাইমটা দেওয়া আছে।
কতজন স্টুডেন্ট আছে বলে মনে হচ্ছে?
মনে তো হচ্ছে 300 থেকে 350 হয়ে যাবে, বলতে পারছি না ঠিক করে।
বনহিজলি ছাত্রবন্ধু ক্লাব, তাদের সদস্য সদস্যা যারা, বনহিজলি ছাত্রবন্ধু ক্লাব, এই ক্লাবটার নামটাই যথেষ্ট। এর আগে পরে কোথায় ক্লাব কি, এটা আলাদা করে বলার দরকার লাগে না, কারণ বনহিজলি ছাত্রবন্ধু ক্লাব এটা এতটাই জনপ্রিয়, এতটাই মানুষের হৃদয়ে প্রথিত আছে, এটার জন্য আর তার বিশ্লেষণ, কোথায় ক্লাব, কি করে এরা, কিভাবে কি কাজ করে, এটা আলাদা করে বলার বোধহয় প্রয়োজন নেই, কারণ এটা অত্যন্ত জনপ্রিয় একটা ক্লাব। এবং এই বনহিজলি এলাকাটা অত্যন্ত সম্ভ্রান্ত এবং শিক্ষিত এবং সংস্কৃতি সম্পন্ন মানুষের বাস এখানে।
এবং সবচেয়ে জনপ্রিয়তা, এই বনহিজলি ছাত্রবন্ধু ক্লাবের সবচেয়ে জনপ্রিয়তা যেটা, সেটা হলো তাদের ফুটবল প্রতিযোগিতা। একেবারে সমগ্র হুগলি জেলাতে তাদের ব্যাপকভাবে এই খেলাটার নাম আছে। প্রচুর মানুষ এখানে এসে জড়ো হয় বা জমায়েত করে। এছাড়াও সারা বছর ধরেই নানা ধরনের সামাজিক কাজ, নানা ধরনের সমাজ সংস্কারমূলক কাজ তারা করে চলেছে। আগামী দিনেও আসলে এই বনহিজলি ছাত্রবন্ধু ক্লাব তো এই কয়েকদিনের মধ্যে 2-5 বছর, 10 বছর, 15 বছরের মধ্যে গড়ে ওঠা ক্লাব নয়। স্বাধীনতার পূর্বে 1946 সালে প্রতিষ্ঠা পাওয়া এই ক্লাব। আমার মনে হয়, আমার যতদূর জানা আছে, বোধহয় এতদিন আগে থেকে চলে আসা কোনো ক্লাব সংগঠন টিকিয়ে রাখা, বেঁচে থাকা এবং একইভাবে সমাজ সংস্কারমূলক কাজ করে যাওয়া ক্লাব বা সংগঠন বোধহয় ইতিহাসের নজির করে একদম সমানভাবে কাজ করে চলেছে। এটা সত্যিই কুর্নিশ জানাতেই হবে। আগেও যারা কাজ করতেন, বর্তমানেও এই ক্লাবের যারা কমিটির মধ্যে আছেন, তারাও কিন্তু অত্যন্ত সুন্দরভাবে তাদের উত্তরসূরি হিসেবে সুন্দরভাবে কাজটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমি তাদের বিশেষ করে ধন্যবাদ জানাই। তারা এভাবে আগামী দিনে আরো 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 অনেক কাজ করুক, সমাজের আমাদের এলাকাকে আরো অনেক উন্নত করে তুলুক, এই বলে আমি বনহিজলি ছাত্রবন্ধু ক্লাব এবং এই এলাকার সমৃদ্ধি কামনা করে এবং আরো আরো ভালো যাতে হয়ে উঠতে পারে তার কামনা করে শেষ করলাম। নমস্কার।
আজকে ছাত্রবন্ধু ফুটবল ক্লাবে যে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, অঙ্কন প্রতিযোগিতা, সেইখানে যে স্থানাধিকার পাবে বিচারে আপনাদের কোন কোন বিষয়ের উপর আপনারা নাম্বারিং করছেন, কি বলবেন?
প্রথমত আমার এখানে ছাত্রবন্ধু ক্লাবের আয়োজিত যে অঙ্কন প্রতিযোগিতা বিভাগ গ বা বিভাগ সি, গ্রুপ সির মধ্যে যে কম্পিটিশান হয়েছে, সাবজেক্ট ছিল বন্যা তুমি দুকুল ভাসাও। তো এখানে সবাই খুব সুন্দর ছবি এঁকেছে। এখানে আলাদা করাটাই খুব মুশকিল যে কে সব থেকে সেরা। তো আমরা তারই মধ্যে আমাদের বিচারের ভার যেহেতু দেওয়া আছে, তাই আমরা চেষ্টা করেছি যে বিষয়গুলো রাখার, মূলত কম্পোজিশান, বন্যার কম্পোজিশান এবং ফিগার বা মানুষের ছবি কতটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা গেছে, আর বন্যার সময় মানুষের যে হাহাকার, যে কষ্ট, সেটা কতটা ফুটিয়ে তোলা গেছে, মানুষ তার সঙ্গে জীবজন্তু এবং এগুলো ফুটিয়ে তোলা, এবং পানীয় জলের যে সমস্যা, এছাড়া ত্রাণ, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা দেখা যায় যে ত্রাণ দেয়, এই সমস্ত বিষয়গুলো মোটামুটি তারা বেশি ভালোভাবে ফুটিয়ে তুলেছে। আমরা চেষ্টা করেছি তাদেরকে সামনের দিকে রাখার। আর আজ আমরা বিভাগ সি, বিভাগ গ অথবা গ্রুপ সিতে আমরা যে জাজমেন্ট করেছি, আমার সঙ্গে সহকারী হিসাবে ছিলেন অতনু বাবু, অতনু সামন্ত মহাশয়।
আপনার নাম?
আমার নাম সুচরিতা ঘোষ, শিল্পভূমি ঘাটাল আর্ট একাডেমির আমি কর্ণধার।
কি বলবেন, এই জাজমেন্টের ক্ষেত্রে কি একটা কঠিন সিদ্ধান্ত? কারণ ম্যাডাম বললেন যে সবাই সুন্দর এঁকেছে, তার মধ্যেও তো জাজমেন্ট করতে হবে, তার মধ্যেও ফার্স্ট সেকেন্ড থার্ডকে আনতে হবে। সেক্ষেত্রে কি মনে হচ্ছে যে একটু সমস্যা আছে এই জাজমেন্টের ক্ষেত্রে, একদম বিচক্ষণ শেষ পর্যায়ে, কি বলবেন?
স্বাভাবিকই বাস্তবিকই আমাদের খুব কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে। আসলে শিল্প তো প্রতিযোগিতা বা একটা শিল্পীর স্বাধীনতাকে এই প্রতিযোগিতা অনেকটাই খর্ব করে। তার চিন্তাভাবনা, মনন এবং পার্সপেক্টিভ, তার মৌলিকতা ইত্যাদি বিষয়গুলো তো এসেই যায়।
আপনার নাম?
আমার নাম অতনু কুমার সামন্ত।
কোন গ্রুপে দেখছিলেন না বিচার করছিলেন?
আমি গ্রুপ বিভাগ গয়ের বিষয় ছিল বন্যা তুমি দুকুল ভাসাও।
অধিকার করেছে পায়েল সামুই।
ঋক মণ্ডল।
দ্বিতীয় স্থান, হ্যাঁ, অধিকার করেছে রিক মণ্ডল। করেছে,
এটা তৃতীয় নম্বর, তাই তো?
হ্যাঁ, তৃতীয়। তৃতীয় স্থান সৌমি হাই।
তৃতীয় সৌমি হাই।
কে এই যে টুর্নামেন্ট আপনাদের এবং বিগত কদিন ধরে হচ্ছিল, কি বলবেন এলাকার মানুষকে?
এলাকার মানুষকে বলতে চাই, আমরা যে বিগত 8-10 দিন ধরে খেলাধুলোর মধ্য দিয়ে আমাদের গ্রামের মানুষকে মাতিয়ে রেখেছিলাম। প্রথমটি পুরুষদের যে ফুটবল টুর্নামেন্ট ছিল, 8 দলীয় ফুটবল টুর্নামেন্ট, সেই সব খেলাধুলা চলছিল আমাদের এই বনহিজলি ছাত্রবন্ধু ফুটবল ক্লাব ময়দানে, এবং মহিলাদেরও 4 দলীয় ফুটবল টুর্নামেন্ট হয়েছে। প্রাকৃতিক বিপর্যয়ের কারণে আমরা যেই সময় নির্ধারিত করেছিলাম সেই সময় আমরা খেলাগুলি সম্পূর্ণ করতে পারিনি, কিন্তু তা সত্ত্বেও আমরা পরবর্তী যে সময়সীমা করেছিলাম আমরা সেই সব খেলাগুলো সম্পূর্ণ করতে পেরেছি আমাদেরই খানাকুলের প্রশাসনের তৎপরতা এবং আমাদের বনহিজলি ছাত্রবন্ধু ফুটবল ক্লাবের সমস্ত সদস্যদের একাগ্রতা এবং সহযোগিতায়। এবং বনহিজলি ছাত্রবন্ধু ফুটবল ক্লাবকে যে সমস্ত সহৃদয় ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন আর্থিকভাবে এবং তাদের কর্মজীবনের কিছু কিছু সময় ব্যতীত করে আমাদের এই ছাত্রবন্ধু ফুটবল ক্লাবকে গড়ে তুলেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ বনহিজলি ছাত্রবন্ধু ফুটবল ক্লাবের পক্ষ থেকে। এবং ধন্যবাদ জানাই আমাদের এই ছাত্রবন্ধু ফুটবল ক্লাবের যে এত আয়োজন, যে সমস্ত দর্শক মণ্ডলীরা এসে সুষ্ঠুভাবে আমাদের এই অনুষ্ঠানগুলো দেখে গেছেন, ওনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। বনহিজলি ছাত্রবন্ধু ফুটবল ক্লাবের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা জানাই আমাদের এই বনহিজলি গ্রামের সমস্ত মানুষজনদেরকে এবং দূর দূর থেকে আসা মানুষজনদেরকে। আমাদের আজকের অনুষ্ঠান ছিল ছাত্রছাত্রীদের অঙ্কন প্রতিযোগিতা। এই অঙ্কন প্রতিযোগিতাটা এত বিরাট লেভেলে চলে গেছে আমাদের এই ছাত্রবন্ধু ফুটবল ক্লাবে, আমরা কোনোদিনও ভাবতে পারিনি এতটা উচ্চ লেভেলে চলে যাবে বলে। কারণ আমরা ভেবেছিলাম যে হয়তো একটা ছোট আমরা অনুষ্ঠান অঙ্কন প্রতিযোগিতা করব, কিন্তু আজ এমন জায়গায় দাঁড়িয়ে গেছে আমাদের এই অঙ্কন প্রতিযোগিতাটা, আরামবাগ সাব ডিভিশনের সর্ববৃহৎ বললেও চলে আমাদের এই অঙ্কন প্রতিযোগিতা।
আমরা এত ছাত্রছাত্রীদিকে নিয়ে অঙ্কন প্রতিযোগিতা করবো আর আগে আমরা ভাবতে পারিনি। আর এই অঙ্কন প্রতিযোগিতায় যে সমস্ত সহৃদয় ব্যক্তিরা সহযোগিতার হাত বাড়িয়েছেন এবং সাহায্যের হাত বাড়িয়েছেন এবং আমাদের যে ক্লাবের সদস্যরা যেইভাবে অক্লান্ত পরিশ্রম করে এই অঙ্কন প্রতিযোগিতা সম্পন্ন করলো এবং তার সঙ্গে ছিল প্রাথমিক স্তরের ছাত্রছাত্রীদের খাতা, পেন ও আঁকার সরঞ্জামের বিতরণী। এই আঁকার সরঞ্জামের বিতরণী অনুষ্ঠানটাও আমরা বিগত 15 বছর ধরে করে আসছি। আজও আমরা এই আঁকার সরঞ্জাম বিতরণ অনুষ্ঠানটা চালিয়ে যাচ্ছি। মাননীয় তরুণ জানা মহাশয় এর পুরো দায়িত্বভার নেন, ওনাকেও অসংখ্য ধন্যবাদ। উনি আজ আমাদের এখানে উপস্থিত হতে পারেননি, তার জন্যে আমরা খুবই দুঃখিত। আর পরবর্তীকালে আমরা চাই এরকম বড় অনুষ্ঠান আরও করতে। আর যে সমস্ত ব্যক্তিরা আমাদের এই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং যারা আমাদের সহযোগিতা করতে চান বা আরও সুন্দরভাবে যাতে আমরা অনুষ্ঠান করতে পারি তার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এবং বনহিজলি ছাত্রবন্ধু ফুটবল ক্লাবের পক্ষ থেকে সকলকে আগামীকাল আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা দ্বারা যে প্রতিমা নিরঞ্জন অনুষ্ঠান, সকলকে আসার জন্য অনুরোধ করছি। এবং আগামীকাল আমাদের এই অনুষ্ঠানটা বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে প্রতিমা নিরঞ্জনের পরেই আমরা এই অনুষ্ঠানটা শেষ করব, এবছরের মধ্যে সমাপ্ত করব। আগামী বছরের জন্য আন্তরিকভাবে অভিনন্দন রইল, যাতে আমরা আরও সুন্দর অনুষ্ঠান করতে পারি, তার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়ে রাখছি।
আর বলবো, এবার জানতে চাইবো যে কত বছর ধরে এই ফুটবল টুর্নামেন্ট আয়োজন করছেন আপনারা?
নমস্কার, ধন্যবাদ। প্রায় 78 বছর ধরে আমরা এই অনুষ্ঠান ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে চলেছি এবং আমাদের যে মহিলা ফুটবল টুর্নামেন্টটা বিগত 2 বছর ধরে আমরা করে চলেছি।
আপনার নাম?
আমার নাম রাহুল ছাউলে, আমি এই ক্লাবের একটা সদস্য।
কোনখান থেকে এসেছো? কোনখান থেকে এসেছো? কি হয়েছে অঙ্কন প্রতিযোগিতায়? তুমি কি নাম? কোনখান থেকে আসছো? তুমি কোনখান থেকে আসছো? কি হয়েছে? নাম?
আচ্ছা, আমার হচ্ছে।
কোন স্থান পেয়েছো? কোন গ্রুপ? কোনখান থেকে আসছো? কোন গ্রুপ? কোন স্থান?
গ্রুপ সি এর নামগুলো আবার বলছি।
কোন স্থান? স্থান স্থান
দশম স্থান অধিকার করেছে দীপিকা মাইতি, বাড়ি হায়াতপুর, অঙ্কিতা অধিকারী, বাড়ি রং, বাড়ি ঘোড়াদহ,
কোন কোন প্রাইজ পেয়েছো? কোনখান থেকে আসছো? কোনখান থেকে আসছো?
রাজবীর আদম, বাড়ি হায়াতপুর, অরিত্র জানা, বাড়ি হায়াতপুর, কৃষ্ণ সামন্ত, বাড়ি লহরকুণ্ডু, প্রীতিশ আমাদের মাস্টারমশাই মেডেল পরিয়ে সকলে হাতের তালি দিয়ে সহযোগিতা করবেন।
কোন স্থান পেয়েছো?
প্রথম স্থান অধিকার করেছে, পরবর্তীকালে আরো সুন্দর।
কোনখান থেকে আসছো? কি প্রাইজ পেয়েছো? কোন স্থান? খুশি? জাজমেন্ট ঠিক মতো হয়েছে? কোনখান থেকে আসছো? কোনখান থেকে আসছো? জাজমেন্ট ঠিকঠাক আছে? কোন স্থান পেয়েছো? কি নাম? কোন গ্রুপ? জাজমেন্ট ঠিক মতো হয়েছে? কোন গ্রুপ? কি নাম? কোনখান থেকে আসছো? এসেছো?
পাঁশকুড়া থেকে।
কেমন লাগছে এখানে?
খুব ভালো।
কোন স্থান পেয়েছো?
প্রথম স্থান।
কি বলবে এখানে ক্লাবকে?
ধন্যবাদ এই ক্লাব এর পক্ষ থেকে এই অঙ্কন প্রতিযোগিতার জন্য। এটি খুব সুন্দর।
তোমার নাম?
নাম লক্ষ্মীকান্ত ঘোড়া।
কি বলবে আজকে প্রাইজ পেয়েছো? কোন স্থান পেয়েছো? কোন গ্রুপ? কোনখান থেকে আসছো? কি নাম? এখন বাড়ি যাবে কি করে? কোনখান থেকে এসেছো? কেউ আছে বাড়ির? কি বলবে মা বাবাকে এবং এইখানে ক্লাবকে যারা তোমায় উৎসাহ দিয়েছে?
এরকম একটা প্রতিযোগিতা করার মাধ্যমে সমস্ত ছেলেমেয়েদেরকে এক জায়গায় জড়ো করে একটা সুন্দর অনুষ্ঠান তারা করেছে। এখনকার যুগে যেমন মোবাইল হয়েছে সবার, এখন এইসব দেখাই যায় না, এরকম একটা সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে সবাইকে এক জায়গায় করার জন্য এই ক্লাবকে অসংখ্য ধন্যবাদ।
কোন স্থান পেয়েছো? কি নাম তোমার?
সৌমিত্রর জন্য জোরদার হাতের তালি। বাড়ি পলাশপাই থেকে এসেছে।
এই মুহূর্তে যেটা দেখছেন এটা ফার্স্ট প্রাইজ অঙ্কন প্রতিযোগিতায় বিজয়ী হচ্ছে। এটি এঁকেছে পায়েল সাময়, নন্দনপুর রূপচাঁদ একাডেমি স্টুডেন্ট। এটি সেকেন্ড প্রাইজ পাচ্ছে রিক মণ্ডল, উদয়নারায়ণপুর থেকে এসেছেন। এটি 3 নম্বর হয়েছে সৌমি হাইত এবং ইনি এসেছেন বড়ডোঙ্গল থেকে।
Oishik Pramanik.
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number 1 play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।
সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা পরিচালনায় জগৎপুর মাঝারপাড়া এভারেস্ট ক্লাব। 2024-এর সময়ে অনুষ্ঠান সময়সূচি: 22শে কার্তিক শুক্রবার বৈকালে অঙ্কন প্রতিযোগিতা এবং সন্ধ্যা 7টায় স্থানীয় শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, শেষে অন্নভোগ বিতরণ। 23শে কার্তিক শনিবার রাত্রি 8টায় দিশা অর্কেস্ট্রা। 24শে কার্তিক রবিবার রাত্রি 8টায় উজ্জ্বল ডান্স গ্রুপ। 25শে কার্তিক সোমবার বিকেল 3টে লটারি প্রতিযোগিতা এবং সন্ধ্যায় বিজয়ীদের প্রাইজ বিতরণ অনুষ্ঠান এবং রাত্রিতে প্রতিমা নিরঞ্জন। সবার আমন্ত্রণ জগৎপুর মাঝারপাড়া এভারেস্ট ক্লাবের পক্ষ থেকে।